They can consider that Bangladeshi people are very good, Bangladeshi people are efficient, they are law abiding citizen. সুতরাং এইটাকে যদি আমরা প্রমাণ করতে পারি, তাহলে আমরা আরও আরও লোক ওই সূর্যোদয়ের দেশে পাঠাতে পারবো।
এবারের বন্যায় শেরপুরের বেশিরভাগ রবি শস্যের পুরোটাই নষ্ট হয়েছে। এতে ঋণের টাকা শোধ নিয়েই জেঁকে বসেছে দুশ্চিন্তা। তবে ক্ষতি কাটিয়ে উঠতে ভাসমান পদ্ধতিতে সবজি আবাদে ব্যস্ত নেত্রকোনার ক্ষতিগ্রস্তরা।
তারপর ছবি আছে আমার।
এবারের বন্যায় ভেসে গেছে লাউ, পটল, বেগুন, শিম সহ শেরপুরের বেশিরভাগ সবজি ক্ষেত।
এস এস পাবলিক টিভি ছোট হাতের।
পানি নেমে যাওয়ার পর এখন স্পষ্ট ক্ষয়ক্ষতির চিত্র। কৃষকরা জানান, দ্বিতীয় দফার বন্যায় জেলা সদর সহ নালিতাবাড়ির প্রায় দুই হাজার হেক্টর জমির সবজি ক্ষেত নষ্ট হয়েছে। এর মধ্যে সদর উপজেলার সাত ইউনিয়নের বেশি ক্ষতি হয়েছে। এখনও ডুবে আছে চল্লিশ হাজার হেক্টর সবজি ক্ষেত। ফলে বাজারে সবজির সরবরাহ কমেছে, দামও আকাশ ছোঁয়া।
শসা লাগাইছিলাম আর ঝিঙ্গে লাগাইছিলাম, সব খাইয়া গেছে।
ঋণ করছি, ধার করছি, পরে ধান বিক্রি করে আবাদ কিনে করছি।
কৃষি অফিস থেকে আঙ্গুরে কোনো এক লোকই এই এলাকায় আইসে বলে নাই।
পানি নেমে গেলে বন্যা পরবর্তী পরামর্শ ও সহায়তার আশ্বাস কৃষি বিভাগের।
আমাদের যে পরামর্শ যেটা দেওয়ার দরকার, আগাম সবজি করলে কি সবজি কীভাবে করতে হবে, সেক্ষেত্রে আমাদের মাঠকর্মী যারা আছে এবং আমাদের অফিসার আছে তারা সার্বক্ষণিক তাদেরকে পরামর্শ প্রদান করবে।
হাওর বেষ্টিত নেত্রকোনায় ভাসমান সবজি চাষ আশা জাগিয়েছে কৃষককে। বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে মদন উপজেলার জাহাঙ্গীর চরে লাগানো হয়েছে ধানের বীজ, লাল শাক সহ নানা সবজি। কচুরিপানার বেডের তৈরি এই সবজি বন্যার সময় বিক্রি হয়েছে বেশি দামে।
যাতে পানি হোক আমরা জ্বালা খাইতাম না, আর এই যে শাক সবজি এটা কোনো বন্যায় নিতাম না।
বাজারের মধ্যে শাকসবজিটা বিক্রি করতে পারতেছি, বিক্রি করে আমরা খুবই লাভবান হইতেছি।
ভাসমান সবজি চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে পারি এবং তারা যদি উদ্বুদ্ধ হয়ে ভাসমান সবজি চাষে এগিয়ে আসে, তাহলে এই সিজনে আমরা বাজারে তারা সবজি সাপ্লাই দিতে পারবে।
ভাসমান পদ্ধতিতে সবজির চাষ ছড়িয়ে দেয়া গেলে বন্যার ক্ষতি কাটিয়ে ওঠার পাশাপাশি কৃষকের সচ্ছলতা আসবে বলে মত সংশ্লিষ্টদের। Kamrun Nahar Kakoli, Jamuna news.
Business টুডেতে নিয়ে নিতে চাই আরো একটা বিরতি, ফিরছি একটু পরে।
মেকআপ করার লুক আজকাল সারাদিন দরকার। কেন? ফুল ডে ক্লিক করো, পোস্ট করো, কিন্তু সারাদিন মেকআপ।